আমাদের এরকম মায়েদের জন্য আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমাদের মায়েদের অবদান সবচেয়ে বেশি, মা বোনদের অবদান সবচেয়ে বেশি। আপনাদেরকে মুগ্ধ, মুগ্ধ, আবু সাঈদ দেখো, মুগ্ধ দেখো, আমরা স্বাধীন। মুগ্ধ, মুগ্ধ, মুগ্ধ দেখো, আমরা স্বাধীন। মুগ্ধ, আমরা স্বাধীন। চলছে আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগের অফিসে বিক্ষুব্ধ জনতা আগুন লাগিয়ে দিয়েছে। মুগ্ধ, আবু সাঈদ সহ যারা শহীদ হয়েছে তাদের রক্তের বদলা আমরা নিতে পারবো না হয়তোবা, কিন্তু দেখো তোমরা আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আবু সাঈদ, মুগ্ধ, তোমরা দেখো, দেখো তোমরা, এই যে দেখো তোমাদের রক্তের অবদান, তোমাদের রক্তের অবদান, তোমাদের রক্তের কালিতে লেখা আবু সাঈদ, মুগ্ধ, তোমরা দেখো। তাদের নামটা ইতিহাসের পাতা থেকে মুছে দেবে বাংলাদেশ। তাদের নাম বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দেওয়া হবে। আমাদের মা খালারাও চলে আসছে আনন্দ করতে আমাদের সাথে, স্বাধীনতা উপভোগ করতে এবং স্বাধীনতার আনন্দ সেলিব্রেশন করতে। দেখেন, দেখেন পরিস্থিতি, যে যে আনন্দ বেদনায় রণ বিরহ সন্তোষে। রক্তের রং লাল হয়, আজকে আমাদের আনন্দের রং লাল, বেদনার রং লাল, স্বৈর শাসকের গদিও লাল। আমাদের আনন্দ আজকে। আমি সবাইকে অনুরোধ করবো যেন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে না হয়। রাষ্ট্র আমাদের সবার, ঠিক আছে? আনন্দ করো, উল্লাস করুন, কোনো সমস্যা নেই।
মানুষের ক্ষোভ কি পরিমাণ জাগতে পারে আপনারা দেখুন। আমি অনেকবার চেষ্টা করেছি তাদেরকে থামানোর জন্য, কিন্তু সম্ভব হয় নাই। হ্যাঁ, কি পরিমাণ ক্ষোভ জাগছে মানুষের মনে যে একটা স্থাপনাকে তাদের স্থাপনাকে ভাঙার জন্য। তাই এমন কাজ করবেন না যেই কাজের কারণে মানুষ আপনাকে ঘৃণা করবে। এমন এমন কাজ করছেন আপনি, হ্যাঁ, মানুষের মনে প্রচন্ড ক্ষোভ এবং দুঃখ।